সময়ের আলোচিত এক ঘটনা ঝিনাইদহ চার আসনের এমপি আনার হত্যাকাণ্ড। নৃশংস এই হত্যাকাণ্ডে জড়িত Shilasti Rahman নামে নারীকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। চলতি মাসে ভারতে চিকিৎসা নিতে গিয়ে হঠাৎ নিখোঁজ হন এমপি Anwarul Azim Anar. নিখোঁজের ঘটনায় মামলা করেছেন এমপি কন্যা ডরিন। তারপর থেকে শুরু হয় খোঁজাখুঁজি। নিখোঁজের প্রায় দশ দিন পেরিয়ে যাওয়ার পর উঠে আসে শ্বাসরুদ্ধকর এক হত্যাকাণ্ডের ঘটনা, যে ঘটনায় দেশে এবং দেশের বাইরে বসে করা হয় এই খুনের পরিকল্পনা। মূলত ব্যবসায়িক দ্বন্দ্বের জের ধরে এই খুনের ঘটনা ঘটলেও সেখানে জড়িত আছে Shilasti Rahman নামে এক নারী। যদিও গ্রেফতারের পর আদালতে হাজির করা হলে নিজেকে নির্দোষ দাবি করেন তিনি। কিন্তু আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত কে এই Shilasti Rahman?
বাংলাদেশের এক এমপি খুন হয়েছেন ভারতের কলকাতায়। ভারতে চিকিৎসা নিতে যাওয়া এবং বন্ধুর মেয়ের বিয়েতে হাজির হয়ে পুনরায় ফিরে আসার কথা ছিল বাংলাদেশে, কিন্তু হানি ট্র্যাপের মতো এক ঘটনায় প্রাণ দিতে হলো এই সংসদ সদস্যকে। যেখানে এই খুনের সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেফতার করেছে ঢাকা এবং কলকাতা পুলিশ। খুনের তদন্ত করতে গিয়ে মেলে চাঞ্চল্যকর কিছু তথ্য, যা হার মানাবে ক্রাইম থ্রিলারের মতো কোনো সিনেমাকেও। বলা হচ্ছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় পরিকল্পিত ও নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন Anwarul Azim Anar. তাকে কলকাতার নিউ টাউনে সঞ্চিভা গার্ডেনের বিইউ ব্লকের ছাপ্পান্ন নম্বর ফ্ল্যাটে শ্বাসরুদ্ধ করে হত্যার পর মরদেহ টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে ভরে অজ্ঞাত স্থানে নিয়ে ফেলে দেয় হত্যাকারীরা। আর এই ঘটনায় এমপি আনোয়ারের মেয়ে ডোরিন বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি মামলা করেছেন। একই সঙ্গে একটি মামলার প্রস্তুতি চলছে কলকাতাতে। তদন্ত সংশ্লিষ্টদের দাবি, ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে মার্কিন প্রবাসী বাংলাদেশি আখতারুজ্জামান শাহীন। এছাড়া Shilasti Rahman নামে এক তরুণীও এই ঘটনায় জড়িত বলে উঠে এসেছে তদন্তে। তদন্ত সংশ্লিষ্টরা উল্লেখ করেন, মূলত হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হতে পারে শিলাস্তিকে। এর মধ্যে শিলাস্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিবি সূত্র বলছে, এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী এই Shilasti Rahman. তার বিষয়ে বিস্তারিত জানতে তদন্ত অব্যাহত আছে বলে উল্লেখ করেন ডিবির তদন্ত কর্মকর্তারা। এছাড়া কলকাতার একটি সূত্র জানায় যে ফ্ল্যাটে এমপি আনারকে খুন করা হয়েছে গত তেরোই মে সেখানে প্রবেশ করেন দুজন পুরুষ ও একজন নারী। একদিন অবস্থানের পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে সেখানে থাকা ওই নারী গ্রেফতার হওয়া Shilasti Rahman. তেরোই মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন। এদিকে ঢাকার ডিবি সূত্র বলছে, তাদের ধারণা ওই নারী Shilasti Rahman, কারণ তিনি বিমানে দেশে ফেরেন পনেরোই মে। তার সঙ্গে দেশে ফেরেন মূল কিলার আমানুল্লাহ। যে কারণে ধারণা করা হচ্ছে হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন এমপি আনারকে কলকাতা নিতে ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন এই তরুণীকে। কারণ সব পরিকল্পনা করে শাহীন দশ মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতায়। এদিকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় গ্রেফতার হওয়া তিন আসামির আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রিমান্ড প্রাপ্তরা হলেন সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল আলী সাজি ওরফে তানভীর ভুইয়া ও এক নারী Shilasti Rahman. এর মধ্যে রিমান্ড শুনানির আগে আদালতের এজলাসে আসামিদের রাখার ডকে উঠেই অঝরে কান্না করতে দেখা যায় তিন আসামির মধ্যে একজন শিলাস্তি রহমানকে। রিমান্ড শুনানির এক পর্যায়ে একজন আইনজীবী ওকালতনামায় Shilasti রহমানের স্বাক্ষর নিতে গেলে তিনি এই আইনজীবীকে বলেন, আমি কেন স্বাক্ষর করব, আমি কি আসামি নাকি, এসব বিষয়ে কিছু জানি না। গত চব্বিশ মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত আসামিদের রিমান্ডের আদেশ দেন। রিমান্ড শুনানিতে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের ওয়ারি জোনের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুল ইসলাম আদালতের কাছে আসামিদের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ডের পক্ষে শুনানি করা হয়, তবে আসামি পক্ষে ছিলেন না কোনো আইনজীবী। শুনানি শেষে আদালত প্রত্যেকের আট দিন করে রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গত বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মন্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন চিকিৎসক দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ আনোয়ারুল আজিম। তারপর বের হয়ে আসে তাকে খুনের রহস্য। আর এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে গ্রেফতার করা হয়েছে এই নারী Shilasti রহমানকে। বর্তমানে চলছে রিমান্ড প্রক্রিয়া, যা শেষ হলে হয়তো বের হয়ে আসতে পারে আরো চাঞ্চল্যকর সব তথ্য।